হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আমি ভিডিওটি 25 তারিখে সকালে করেছিলাম, কিন্তু এডিটিং করার সময় পাইনি, এর জন্য আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আমরা সেদিন সকালে গাড়িতে উঠে গ্রামের দিকে রওনা দিচ্ছিলাম। আমার বাবু, এলিসা এবং আমার ওয়াইফ, আমরা তিনজন সকাল 8টার দিকে বিনিময় গাড়িতে উঠেছিলাম। অ্যান্ড গাড়িতে উঠে রওনা দিচ্ছিলাম আর ভিডিও করছিলাম আর রাস্তার ভিউগুলো দেখাচ্ছিলাম। আপনারা দেখতে থাকুন, অসম্ভব সুন্দর। বিশেষ করে আপনি যখন ঢাকা টু টাঙ্গাইল রোড যাবেন, রাস্তাটা খুবই সুন্দর, মানে অনেকটা মনে হবে যে বাইরের দেশের মতো। প্রথম দিকে যখন রাস্তার কাজটি কমপ্লিট হয়েছিল আরও সুন্দর ছিল, কিন্তু এখন অনেকদিন হয়ে যাওয়ার পরে অন্যরকম একটু চেঞ্জ হয়েছে। তো যাই হোক, আমরা মধুপুর পৌঁছে মধুপুর থেকে এখন অটোতে ভুটিয়া গ্রামের দিকে যাচ্ছি আমার শ্বশুর বাড়িতে। যাওয়ার পথে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। এটা হচ্ছে ভুটিয়ার কাছাকাছি। এখানে আমি জায়গার নাম শিওর বলতে পারছি না। এখানে কিছুটা জঙ্গল রয়েছে। আর তাদের গ্রামে, আমার ওয়াইফের গ্রামে আবার ওদিকে খুব একটা জঙ্গল নেই। যেতে যেতে আমার ওয়াইফ এলাকার পরিচয় করে দিচ্ছিল। আমি এর আগে একবার এসেছিলাম, অনেকদিন পর আবার আসছি। আসলে জায়গার নাম আসলে আমার মনে নেই। আর আমরা এখন পৌঁছে গেছি আমার শ্বশুর বাড়িতে। বাড়ির পেছনে এখন আছে। আর তাদের বাড়িতে বড়দিন উদযাপন হচ্ছিল। এখানে অনেক লোক আসছে। আমি গিয়ে রুমে একটু চেঞ্জ হচ্ছিলাম আর আমার ছোট শালিকাকে ভিডিও করতে পাঠিয়েছিলাম, সে ভিডিও করে এনে দিয়েছিল আমার জন্য। আর আপনাদের যতটুকু পারি দেখানোর চেষ্টা করছি। এখানে বড়দিন উপলক্ষে গুরুজনেরা একটু অনুষ্ঠান করছিল। মোটামুটি আমার খাওয়া শেষ হয়ে গিয়েছিল। খাওয়া শেষ করে একটু রুমে রেস্ট নিচ্ছিলাম। আর ওই সময় ছোট শালিকাকে পাঠিয়েছিলাম ভিডিও করার জন্য। তো বন্ধুরা, আপনাদের বড়দিন কিভাবে কাটলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছুটি খুব কম ছিল, দুদিনের ছুটি নিয়ে গিয়েছিলাম। দুদিন ছুটি শেষ করে আমি ঢাকায় চলে এসেছি। আর ভিডিওটি আজকেই আমি এডিট করে আপনাদের সাথে শেয়ার করছি। সো আজকের মতো আমি এখানেই আমার ভিডিওটি শেষ করতে যাচ্ছি। আসলে ভিডিও ওইভাবে লম্বা করে করা হয়নি, যতটুকু পারি আপনাদেরকে জাস্ট দেখানোর চেষ্টা করলাম। সো আজকের মতো সবাইকে বাই বাই জানাচ্ছি। সবাই ভালো থাকবেন।